Hello everyone, welcome to our channel Bannoful. আজকে তোমাদের করে দেখাবো পনির বার্গার রেসিপি। বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারো তোমরাও পনেরো মিনিটে পনির বার্গার রেসিপি। তোমরাও দেখতে থাকো আমাদের সাথে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে যেও যে তোমাদের কেমন লাগলো। তাহলে চলো স্টার্ট করা যাক। প্রথমে আমরা পনিরটাকে এরকম ছোট ছোট পিস করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে বড়ও করতে পারো, চাইলে ছোটও করতে পারো। আমি একটু ছোট করেছি কারণ সবকিছুর সাথে গ্রেভির সাথে ভালোভাবে মিশতে পারবে। পনিরটাকে একটা প্লেটে তুলে সাইড করে রেখে দেবো। এখন আমরা কেটে নেবো আমাদের বাকি সবজিগুলো। আমি এখানে জাস্ট কয়েকটা সবজি ব্যবহার করেছি, সবার বাড়িতে এগুলো খুব কম বেশি পাওয়াই যায়। তোমরা চাইলে বিনস গাজরও অ্যাড করতে পারো। আমি এখানে এই কটা দিয়েই চালিয়ে দিয়েছি। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, রসুন, এগুলো হলেই হয়ে যাবে। চলো তাহলে কাটা শুরু করি। এক এক করে করে আমাদের সব সবজি আমরা কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে সব সবজিগুলো একটু ছোট ছোট করে কাটবো। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এবার টমেটোর পালা। টমেটোটাকেও ক্যাপসিকামের মতোই কুচি কুচি করে কেটে নেবো। বন্ধ করো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি রসুনটাও। আমাদের সব কাটাকুটি শেষ। এবার ধনে পাতাটা কেটে নেবো। এখন বানটাকে আমরা দুভাগে ভাগ করে নেবো। এগুলো কাটাও পাওয়া যায়, আবার গোটাও পাওয়া যায়। আমি গোটাটাই নিয়ে এসেছি। এভাবে টুকরো করে নেবো। আমাকে দেখা যাচ্ছে? হুম।
এখন দিয়ে দিচ্ছি আমরা বাটার।
এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল।
এখন আমরা দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার পুরো পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকামটা। না হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি টমেটো। একটু হালকা করে নাড়িয়ে নেব।
না, হয়ে গেছে আমাদের ভাজা। এখন আমরা আমাদের মশলাগুলি দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ, বেশি দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আমরা যেহেতু ঝাল কম খাই তাই এতটুকুই দিলাম, তোমরা বেশি কমিয়ে নিতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিলাম আমরা চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি অরিগ্যানো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা। এখন দিয়ে দিলাম আমরা টমেটো কেচাপ।
দিয়ে দিচ্ছি সামান্য মেয়োনিজ।
সুন্দর।
হুম, এবার ঠিক আছে। এবার লাগ
এখন আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আমাদের পনিরগুলি।
এখন পনিরের সাথে গ্রেভিটা ভালো করে মিক্স করে নেব।
কি দারুণ না লাগছে দেখতে।
এখন দিয়ে দিচ্ছি চিজ আর কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। এবার সবকিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। চিজটা দিলে খেতে খুবই টেস্টি হয়, তোমরা চাইলে স্কিপ করতে পারো। কতটা সুন্দর লাগছে না দেখতে গ্রেভিটা। ব্যাস, আমাদের স্টাফিং রেডি। এখন চলো বার্গার বানাই। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর খেতে হয়েছে স্টাফিংটা। এটা যে কোনো পরোটা লুচির সাথেও কিন্তু খুব ভালো যাবে। এটা নর্মালি খাওয়া যায়। আমরা একটা সস বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস আর সামান্য অরিগ্যানো।
এবার এই তিনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তোমরা চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। এখন আমরা স্টাফিংটা বার্গারের মধ্যে দিয়ে দেবো।
যেমন দেখতে হয়েছে তেমন গন্ধ হয়েছে, আর তেমন টেস্ট, অসাধারণ ফ্লেভার একটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাদের অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো।
এখন আমাদের হোমমেড সসটা এর মধ্যে লাগিয়ে দেবো। উপরের ব্রেডটার মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের বার্গার কিন্তু রেডি। এটা আমরা একইভাবে করে নেব। আমাদের বার্গার কিন্তু রেডি। আমরা একইভাবে পরেরটাও করে নিয়েছি। এখন তাওয়া ফ্রাই করতে বাকি শুধু। চলো কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার,
তোমরা চাইলে শুধু সাদা তেল দিয়েও করতে পারো।
কিছুটা অরিগ্যানো দিয়ে দিচ্ছি
ধনে পাতা।
আর সামান্য সস।
এবার চারপাশটা এইভাবে
চারিদিকটায় ভালো করে মেখে নেবো, উপর নিচ পাশ সব দিকটায়।
ব্যাস, এটা করলেই আমাদের বার্গার রেডি।
কতটা স্পাইসি লাগছে দেখতে।
ব্যাস, তৈরি আমাদের তাওয়া ফ্রাই বার্গার। হয়ে গেছে, হয়ে গেছে।
এবার এটাকে আমরা তুলে নিচ্ছি।
কি দেখো বার্গারটা কতটা টেস্টি হয়েছে। সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম দোকানের মতো টেস্টি টেস্টি বার্গার। তোমরা বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। চলো ভিতরে পুরটা কেমন হয়েছে তোমাদের একবার কেটে দেখাই। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না দোকান থেকে কিনে আনা। চলো টেস্ট করি এবার। সো ইয়াম, খুব টেস্টি হয়েছে এটা খেতে। তোমরা কিন্তু বাড়িতে এত কম সময় বানিয়ে ফেলতে পারো, দোকানে কেনা বার্গারের কথা ভুলেই যাবে। বাড়িতে তোমরা যদি এত কম সময় বানিয়ে নিতে পারো, কে আর দোকান থেকে কেনে? তোমরা বাড়িতে ট্রাই করো আর জানিও আমাদের কেমন হয়েছে।